কোরবানি দেওয়ার জন্য অনেকে মানসিকভাবে আপনারা প্রস্তুতি নিয়েছেন অনেকে ফাইন্যান্সিয়ালি প্রস্তুতি নিয়েছেন অনেকে ইচ্ছে করেছেন যে কোরবানি দেব কিন্তু কোনো প্ল্যানও অনেকে করেন নাই কোরবানিটা কার জন্য বলেন সবাই বলেন শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু হচ্ছে একমাত্র কার জন্য আল্লাহর জন্য এবার আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ব্যাপারে কি আসছে হাদিসের আলোকে 10টি ফজিলতের কথা বলা হয়েছে এক নাম্বার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা নথির বলছেন আকম রসুল্লাহ হে সল্লহ আলাইগুয়াসাল্লাম বিল মাদিন এতিয়া আশারা শ্রী না ইউ দহ হেল্লা আব্দুল্লাহ ইন নাম রদ ই আল্লাহ তাল্লান হবে আল্লাহ র নবীন এক বছর না দুই বছর না তিন বছর না দশটা বছর মদিনায় অবস্থান করেছেন আর প্রত্যেকটা বছর আল্লাহ নবীন সল্লাল্লাহ ফ আলাইগুয়া সাল্লাম কুরবানি করেছেন মরুন কয়টা কোরবানি করেছেন আল্লাহ নবী কখনো কখনো উঠে শরিক হয়েছেন কখনো দুম্বাই শরিক হয়েছেন তবে অধিকাংশ সময় কোরবানি দিয়েছেন দুইটা দুইটা ছাগল ভেড়া দুম্বা কয়টা একটা দিয়েছেন নিজের পক্ষ থেকে আরেকটা একটা দিয়েছেন গোটা উম্মদ মোহাম্মদের পক্ষ থেকে সোহান আল্লাহ পিয়ারা নবী আমরা দুনিয়াতে তখন আসি নাই অথচ উম্মদের পক্ষ থেকে কি করেছেন কোরবানি করেছেন তো সেই নবীর জন্য কাজ করা দরকার আছে না নাই সেই নবীর সুন্না দরকার আছে না নাই আছে কিন্তু এই কোরবানির সময় আসলে বাংলাদেশের কিছু সুশীল এবং বুদ্ধিজীবী তারা প্রাণী হত্যার জন্য মায়া কান্না দেখায় যে প্রাণীগুলোকে এইভাবে জবাই করে মারতেছে এই টাকাগুলো দিয়ে এইভাবে গরু গরু জবাই না করে গরিব মানুষকে টাকাগুলো দিলিতে পারত দিনের বেলায় কথা বলতেছে রাতের বেলায় এই চামার গিয়ে আবার হোটেলে গিয়ে বার্গারও খাইতেছে কথা বলেন ঠিক কিনা বিফ বার্গার চিকেন বার্গার কথা বলেন না এই চিকেন কি কি মুরগি মুরগি চিকেন তো তো জবাই করলে কষ্ট লাগে না নাকি লাগে কি লাগে না তো চিকেন খাচ্ছে বিফ গরু খাচ্ছে আবার হোটেলে গিয়ে কালা বোনাও মারে মাঝে মাঝে ওগুলো খাইলে মায়া কান্না আসে না মাছও খায় কিন্তু এগুলো খাইলে মায়া কান্না আসে না মায়াকান্না খালি করবানি ঈদকে কেন্দ্র করে এগুলো নাস্তিক মোর তাদের দোসর এগুলো হে বট বৃক্ষ টাইপের লোক ঠিক কেনা বাইরে আমার মুসলমানদের বন্ধু হতে পারে নিজের ছেলের জন্মদিনে তিন লাখ খরচ করে তখন প্রশ্ন ওঠে না গরিবকে টাকা কেন দেওয়া না নিজে দুই কোটি টাকা তোমার ফ্ল্যাটে থাকতেছে বাড়ি দাঁড়ায় তখন কথা ওঠে না যে কেন দুই কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনার দরকার কী ছিল তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা কিনলেই তো হয়তো বাকি টাকা গরিবকে দিলাম ওখানে কথা আসে না ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে প্রতি মাসে বেতন এক লক্ষ টাকা ওখানে কথা আসে না যে আমি বাংলা মিডিয়ামে বা প্রাইমারিতে পড়ে বাকি টাকাটা গরিবকে দিই ওখানে কথা আসতেছে না ফ্রিজ ভরা একেবারে ঠাসা তরকারি চিজ তারপরে পড়ি কত ধরনের আইটেম আছে সেখানে গরিবকে টাকা দেওয়ার প্রশ্ন ওঠে না প্রশ্ন উঠে খালি কোরবানি আসলে আর হজ আসলে চামারের মাথার উপরে একেবারে ঠাডা মারে মাথাটা ফাটায় ফেলা উচিত ঠিক না ভাই এরকম কিছু লোক আছে না নাই জোরে বলেন আছে আর আপনারাও এদের কিছু কথা শুনে আবার এমন মাঝে মাঝে বলে হুম ঠিকই তো আছেন এরকম এরা বলে আর এদের সাথে সাথে তাই তাল তাল দেয় অ মুসলমান বাংলার জমিনে কে কোন দল করে এটা দেখার বিষয় না বিষয়টা হচ্ছে সরকার কি বলল হুজুর কি বলল বললো কি বলল লিডার কি বলল এটা দেখার বিষয় না বিষয় হচ্ছে আমার আল্লাহ আল্লাহ কি বলেছে বলেছে যেটা আমি সেটা ঠিক মুসলমান তো এটা করবে বুদ্ধিজীবীদের কথা সব সময় শোনা যাবে না কারণ কিছু বুদ্ধিজীবী আছে যেই বুদ্ধিজীবীদের মাথায় ঝামেলা আছে ইসলামের বিধান আসলে এদের চুলকানি গায়ের উপরে মানে গায়ের উপরে অটোমেটিক ছড়ায় পড়ে আর হুজুর রাহেদের চুলকানির উপরে মলম বসায় কোরআনের আয়াত দিয়ে তখন বলে যে এগুলো শেখিলে কথাবার্তা এরকম লোক আছে না জোর বলেন সুতরাং গরিব মিসকিনকে খাবার দেওয়া গরিব মিসকিনকে টাকা পয়সা সহযোগিতা করা এটা ভিন্ন পাঠ কোরবানির সাথে এটার কোনো সম্পর্ক নাই কোরবানি যে আল্লাহ দিয়েছে লাভ বেশি কার ধনীর না গরিবের জোরে কোন অনেকে বোঝে নাই কিন্তু এই যে উনি বুঝছে কোরবানি আমরা যে দিচ্ছি লাভটা বেশি কার ধনীর না গরিবের গরিবের মাশাল্লাহ বলেন এই যে গরু জবাই করেনি গরুকে আপনি পাললেন না গ্রামের মানুষ গ্রামের মানুষ তো গ্রামের যারা গরু পালন করে অনেক আছে শুধু লাখ লাখ না কোটি কোটি ফ্যামিলি আছে যারা গরুটা লালন পালন করছে কোরবানিতে বেচে ভালো একটা টাকা পাবে এটা দিয়ে সারা বছর চলবে তাই একদিকে লাভ হচ্ছে কে গরিব আচ্ছা গোস্তু যে আমরা বন্টন করি সবকে নিজেরা খায় না গরিবকেও দিই তো এই গোস্ত অনেক গরিব আছে সারা বছরে একদিন গরুর গোস্ত কিনে পেট পূর্ণ করে খাই না এই কোরবানিকে কৌশিলা করে তারা কিন্তু গরুর গোস্তটা পাচ্ছে ঠিক কেনা বলেন চামড়ার টাকাটা আমরা কারে দিই ধনী রে না গরিব রে তাহলে এখানে গরিবের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে লাভ তাহলে দেখেন পশু কিনছি কার কাছ থেকে গরিবের থেকে পশুটা যারা লেনদেন করতেছে ঢাকায় অনেকের কর্মসংস্থান হচ্ছে এই পশুকে কেন্দ্র করে কেউ গরু নিয়ে যা বাড়িতে দিয়ে আসে কেউ ট্রাকে নিয়ে আসে কেউ গাড়িতে নিয়ে আসে কেউ আবার এটাকে বান্দে রাখে কেউ আবার খাবার তৈরি করে কর্মসংস্থান কিন্তু গরিবের তৈরি হচ্ছে হা হ্যাঁ কিছু ইজারাদার যারা বড়ো লোক তারা এগুলোকে ইজারা নিয়েছে কিন্তু অধিকাংশ স্বার্থ কিন্তু গরিবের হাসিল হচ্ছে বড় লোকের বড়লোক বড় লোক খরচ করতেছে আর গরিব কি করছে পাচ্ছে তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু গরিবের হচ্ছে তাহলে যারা বলে যে কোরবানি না দিয়ে গরিবকে টাকা দাও এগুলো মূলত মায়া কান্না দেখাচ্ছে না বুঝে চামড়ার টাকা আমরা গরিবকে দিচ্ছি কোষাই যারা কাজ করছে এরা ধনী না গরিব লাভবানকে হচ্ছে গরিব তাহলে দেখেন কত দিক থেকে লবণ যারা চাষ করতেছে ধনী না গরিব গরিব আচ্ছা তো এই যে ক্ষেত খামারে যারা কাজ করতেছে এই লবণটা চামড়ার কারণে কেনাকাটা বেশি হচ্ছে তো স্বার্থ কিন্তু ধনির চাইতে কোরবানিকে কেন্দ্র করে গরিবের বেশি গরিবের বেশি গোস তো আপনি দিয়েছেন গরিবকে এই গোশ অনেকে ছয় কেজি পেয়েছে চিন্তা করছে তিন কেজি খাবো তিন কেজি বেচবো তিন কেজি বেঁকে বেঁচে নাহলে দুইটা হাজার টাকা পাচ্ছে তার মানে সেখানে গরিবের লাভ হচ্ছে চামড়া বিক্রি করে যে টাকাটা এটাও কিন্তু আপনি গরিবকে দিচ্ছেন তার মানে সেখানেও গরিবের লাভ হচ্ছে তাহলে যারা এই কথা বলে যে টাকা এগুলো পুরোটা গরিবকে দেও তারা কোরবানি বোঝে না এরা হজ বোঝে না মূলত এদের সমস্যা কোরবানি নিয়ে না হজ নিয়ে না এদের সমস্যা হচ্ছে ইসলাম নে চুলকানিটা ইসলাম নে দিন নে চুলকানের মলমও কিন্তু আমাদের কাছে রেডি আছে ঠিক কেনা ভাইরা আবার তোরা বুঝাবি আর আমরাও বোঝাবো তোদের মিডিয়া আছে আর আমাদের মিডিয়া হচ্ছে মেহরাবি মেম্বার ঠিক কেনা ভাইরা আবার ছাড়া বাংলাদেশে আজকে সচিব হোক আমলা হোক সবাই কিন্তু জুমানাজ পড়তেছে পড়তেছে না তাহলে প্রিয় ভাই আমার মিসইউজ হওয়া যাবে না ওদের প্রপাগণ্ডায় কান দেওয়া যাবে না আমরা খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আমরা কোরবানি দেবো ইনশাল্লাহ সবাই বলে তাহলে তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইহি দশ বছর কোরবানি দিয়েছেন মদিনায় আল্লাহর হাবিব সাল্লাম আরো কি বলছেন খেয়াল করেন মা আমিলা আদমিও মিন আমলিন ইয়াওমান নাহিয়া মিন ইহরাক ইদাম বুরুন আল্লাহু আকবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুরবানির দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে আমলটি সেই আমলটি হচ্ছে রক্ত প্রবাহিত করা কোনো মানুষ যখন তার প্রিয় বস্তুটাকে এইভাবে কোরবানি করে ওই কোরবানির পশুর গলার রক্ত ফিনকি মেনে বের হয়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তির জীবনের গোনা খাতাগুলি মাফ করে দেয় এই জন্য কোরবানি করব আমরা আল্লাহর জন্য কোরবানি করবো শুধু গোস্ত খাওয়ার জন্য না কোরবানি করব আমরা ফিরিজ ভরার জন্য না ঠিক না কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করব মানুষ দেখানোর জন্য না জন্য কোরবানি আল্লাহর জন্য আল্লাহ যারা এইরকম মানসিকতা নিয়ে কোরবানি করবে ওই মানুষগুলো কোরবানির দিন কখনো কোরবানির গরু টানতে টানতে নামাজ মিস করবে না কোরবানি করা হচ্ছে ওয়াজিব আর নামাজ পড়া কি খরচ তাহলে গরু বানাইতে গিয়ে যেন নামাজ কাজা না হয় দুই নম্বর গেল তিন নম্বর আসে

এবং তোমরা আনন্দিত হয়ে কোরবানি করো খেল করেন কোরবানি এই কোরবানি যে আপনারা দিচ্ছেন এই যে পশুর শি রক্ত খুর এগুলো হাজির হবে স্বভাব হিসাবে কি আমাদের মধ্যে জানে সোহরাল্লাহ বলেন চার নম্বর রসুল আকরম সাল্লাহ আলিয়াকে বললাম জিজ্ঞেস করা হলো মাহাদিহিল আদ হাই কলা সুন্দর না তো আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কুরবানিটা কি ইয়া রাসূলুল্লাহ সাহাবীরা জিজ্ঞেস করলেন নবীজি বললেন কুরবানি হলো এটি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিনি নিজ সন্তানকে নিয়ে গিয়েছিলেন কুরবানি করতে এই যে জামারাত হাজীরা যে পাথর নিক্ষেপ করে ইসমাঈল আলাইহিস সালাতু নিয়ে যাচ্ছেন শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে তোর বাপ কিনতে তোর জবাই করবে আমার বাপ যদি আল্লাহকে খুশি করার জন্য আমার জবাই করে আমি এতেই খুশি কি মান ছিল আল্লাহ মার কাছে বলতেছে তোমার সন্তানকে নিয়ে যাচ্ছি কোরবানি করার জন্য কে বলছে কা আল্লাহ বলছে কা আমার আল্লাহ বলছে ঠিক আছে আমার সন্তানকে আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম এই তিন চার পাঁচ বছর আগে নিউজ দেখছিলাম যে একজন স্বপ্ন দেখছে সন্তানকে জবাই করা জবাই করে দিছে এগুলো চান্দি ফাটা ফেলা উচিত তুই কি নবী নজবিল্লা বলেন না নবীদের স্বপ্ন হচ্ছে সত্য নবীদের স্বপ্ন কি সত্য ওহি নবীদের স্বপ্ন হচ্ছে ওহি আর আপনার আমার সত্য স্বপ্ন হচ্ছে এগুলো অনেকটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে আল্লাহ কখনো এই দরজা বন্ধ করে দিয়েছে আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্তান এইভাবে জবাই কর আল্লাহ তো বিধান দিয়ে কি এন্ন থৈ না কাল কাল্লি লে র আল্লাহর জন্য না পড়া আল্লাহর জন্য কোরবানি করা কোরবানি করবা কি আল্লাহ নবী কোরবানি করেছে পশু নিজের ছেলে না আল্লাহ নবী যেহেতু পশু কোরবানি করেছে আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্তানকে কোরবানি করেন আল্লাহ রব্বুল আলমিন পশু কোরবানি করতে বলেছেন কিন্তু মায়া ভালোবাসা মমত্ববোধ এই সমস্ত জিনিসগুলো আপনার ভেতরে থাকতে হবে তা আল্লাহ কোরবানি কবল করবে কিন্তু আমরা বুঝে হোক না বুঝে হোক অনেক সময় আক্রমণাত্মক ভঙ্গিতে এই ধরনের আজে বাজে কাজকাম করে ফেলি আল্লাহ নবী কখনো আপনাকে বলবে না যে আপনি আপনার সন্তানকে হত্যা করেন সন্তানকে কোরবানি করেন এটা ইব্রাহিম নবীর জন্য আল্লাহ রুল আলমিন খাস রেখেছিলেন বলুন বা ইব্রাহিম নবীকে কত পরীক্ষা আল্লাহ তালা করেছেন এই পরীক্ষা তো আপনার আল্লাহ নিবেন না আপনি তো নবী না আমি তো নবী না আমরা কি নবীর উম্মা সুতরাং আমাদের জন্য ইসলাম সহজল্লা বলেন হ্যাঁ যদি আল্লাহ বলতো সন্তানকে কোরবানি করার কথা তাহলে বিধান দিয়ে দিতেন তাহলে বিধান দিতেন বিধান যেহেতু দেন দেন নাই এই ধরনের মানসিকতার ভিতরে আনা যাবে না ইসমাইল আল্লাহামকে তো নিজ বাবা কোরবানি করেছে সুতরাং আমার উপরে আমি আমার প্রিয় জিনিসটাকে কোরবানি করব এগুলো পাগলামি পিটাই এগুলো ছাতা ফাটা ফেলা উচিত এগুলো পাগলামি আরে আপনারা জানেন না পত্রিকায় আসছিল পরে পুলিশ জিজ্ঞাসে আমরা তখন মাদ্রাসায় করতাম যে নিজ সন্তানকে এভাবে হত্যা করলেন কেন ছোট বাচ্চা কারণ স্বপ্নে দেখছি তার লাগে আমি হত্যা করে ফেলছি বলেন

আল্লাহ রব্বুল আলমিনের যে জন্য যে আমরা কোরবানি করব আমাদের লাভটা কি আমাদের উপকারটা কি প্রতিদানটা কি আল্লাহ রসুল সাল্লাহাম জবাব দিলেন আল্লাহ হে আল্লাহ রসুল পশমওয়ালা পশুদের ব্যাপারে কি হবে এদের পশন্দ অনেক আল্লাহ নবী বললেন প্রত্যেকটা পশমের বদলা হিসেবে আল্লাহ তালা একটা করে সব দিবে তো ছাগলের তো অনেক পোষা পশম ভেড়ার তো অনেক পশম গরুর তো অনেক পশম অনেক পশমওয়ালা বিশিষ্ট এই প্রাণীদের ব্যাপারে কি হবে আল্লাহ নবী বললেন যত পশম হোক পশমওয়ালা পশুদের পশু প্রতিটি পশমের পরিবর্তে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের আমল ভাই সবের ব্যবস্থা করে দিবে এখন যদি পশম গুনতে পারবেন কেউ গুনতে গুনতে হায়াত শেষ হয়ে যাবে সম্ভব না এটা মানুষের গণ আরে আপনার মাথা তো গুনতে পারবেন কথা কয় না আল্লাহ নবী বলছে যে পশুটাকে জবাই আপনি করছেন এই পশুর গায়ে যতগুলো পশম আছে এত সব আল্লাহ তালা আপনার আমল নামে লিখে দেবেন আচ্ছা তারপরে আসেন প্রথম ফোটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ সুহান গুনা খাদা মাফ করে দেন দেখেন কি বলতেছেন আল্লাহ নবী সাল্লাহাম ফাতেমা তো জাহরার দিয়ে আল্লাহ বললেন ফাতেমা তুমি তোমার কোরবানির জন্তুর নিকট যাও কেননা কোরবানির জন্তু জবাই করার পর রক্তের ফোটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার যাবতীয় গুণা মাফ হয়ে যাবে এটা কি শুধু আমরা যারা আহলেবাহ মানে আপনার পরিবারের সদস্য শুধু তাদের জন্য আল্লাহ নবী জবাব দিলেন বরং আমাদের জন্য এবং সকল মুসলমানের জন্য আমার উন্মতের জন্য একবার বললেন না নবী দুইবার বললেন জোর করে বলেন মারাত্মক কথা কিন্তু ফাতেমারাদি আল্লাহ তালা নাকি বলতেছেন আল্লাহনবী যখন কোরবানি করা হবে একটু যাই হোক আছে কারণ রক্তের ফোঁকা মাটিতে বললে তোমার কি আছে জোরে কর সামাজান ফাতেফাত জাহরানাদি আল্লাহ তালানা বলছেন ইয়ার সুল লা এটা কি আমরা যারা আপনার পরিবারের সদস্য তাদের জন্যই নাকি সমস্ত মুসলমানদের জন্য এটা আম্মা জান ফাতেমা রাদি আল্লাহ যখন জিজ্ঞেস করলেন আল্লাহ নবীকে আল্লাহ নবী কনফিউশন দূর করার জন্য বললেন এটা আমাদের জন্য আমার মুসলমান উম্মদের জন্য একবার বললেন না দুইবার বললেন আর আপনারা তো জমিদারের মতো পয়সা থাকেন হুজুর নিয়ে যা জবাই করে দেন টাকা আছে পাঁচটা লোক নিয়ে এসে জবাই করে দেন আরে বাসা বসে বসে টিভি দেখতেছে কথা না আছে না নাই আরে কিছু জিনিস টাকা দিয়েই শুধু হয় না একটু নিজের আবেগ এবং কাজে লাগাইতে হয় কথা বুঝেন নাই আপনার বউডারা বলবেন বেলগুনি থেকে একটু দেখো পর্দার সাথে কেন কোরবানিটা কি আর নিজেও একটু শরীর হওয়ার চেষ্টা করব পারলে নিজের পশু নিজে জবাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহ বলেন হ্যাঁ মানুষজনের সহযোগিতা অবশ্যই নিতে হবে বড় বড় গরু সহযোগিতা অবশ্যই নেবেন কিন্তু নিজে অন্তত একটু থাইকেন কারণ পশুটা তো আপনার কোরবানিটা তো আপনার আপনি ঘরের ভিতরে বসে বসে খেলা দেখেন না তাহলে এগুলো কোনো বলে না চেঁচ চুচ ছাড়া আর কি কোনো ফিলিংস নাই যে আসলে কি করতেছে এরকম কিছু লোক আছে এরপর আল্লাহ নবী বলছেন প্রতিদিন রক্তর ফোটার জন্য একটা করে নাকি পশমের জন্য নাকি রক্তের ফোটা যতগুলো পড়তেছে প্রতি ফোটার বিনিময়ে আল্লাহ তার একটা করে সব এরপর আল্লাহ নবী বলছেন তোমরা মোটা তাজা পশু কোরবানী করো কেননা এটা পুলসিরাতে তোমাদের জন্য বাহন হয়ে দাঁড়াবে কোরবানির যে পশুটা আপনি কোরবানি করছেন কানজুল উম্মালের বারো হাজার একশো সাতাত্তর নম্বর অংশে এটি রয়েছে এরা সুল আকামসাল্লা আভাল্লাহ্সলাম বলেছেন পুলসিরাত যে তোমরা পার হবা তোমাদের পশুগুলা তোমাদের পুলসিরাতের বাহন হয়ে যাবে বিদ্যুৎ গতিতে তোমাদেরকে পুলসিরাত পার করে দিতে আরও আসতে পারলাম সুমান তারপরে তিন এরপরে নবীজি কি বলছেন নয় নম্বরে দেখেন এই যে ব্যক্তি হাসি খুশি মনে আশায় কোরবানি করবে তার জন্য ওই থেকে বাঁচার জন্য দেয়াল হয়ে হয়ে যাবে যাবে দেয়াল থেকে দশ নম্বর কোরবানির পশুর রক্ত গোবর পশম ইত্যাদি নেকির পাল্লায় কি আমাদের ময়দান ওজন করা হবে বিশাল ব্যাপার কিন্তু সুতরাং এই কোরবানিটা আমরা দিব কার জন্য জোরে বলেন আল্লাহ